হালারা কো, হালারা কোনে কোন দিয়ে গেল? হালারা আবার ধরা হয় নাই, পয়সা গেলাম। এই সুযোগ আমার পলার লাগবো। পঁচিশ তো আবার ধোয়াইতাছে, আমার হাতের নাগালে পাইলে আবার চামড়াও থাকবো না।
কোনে গেল কোনে গেল কোনে গেল কোনে গেল?
তো নেই।
জ্বালিয়ে খাইলো তুই সারাটা বছর, আর আজকে নাই
শালার চব্বিশ, তুই যে আমার কত কাম কাকাম করছস, এই যে তুই আমার এত ভাই বোনদের শহীদ করছস, এই রকম খেসারত, এই জ্বালাটা তো আমার আর বহন করতে হইব। হ্যাঁ, এর খেসারত না আমার দেন রাখবো, সমস্ত চাপ দায়িত্ব আমার ঘাড়ে পড়বো না। এই তো চাপ আমি কেমনে দেখবো? আমি তো নতুন নতুন আসতেছি, আমার সময় তো লাগবো, আমার দিকে সময় দিব, আমি যে একটু সময় নিয়ে কিছু করবো, সামলাবো সবকিছু, এইটুকু আমার মধ্যে সময় নাই। দোকান লগে লগেই আমার নানা রকম দায়িত্ব বেড়ে গেছে গা। শালার চব্বিশ, তরে যে আমার ভাই বোন আমজনতার খুঁজতে আছে, তরে যে কই পাই এখন না, আমার তো ভালো লাগতেছে না, কি করি? কি রে চব্বিশ, তুই এ যায় বইয়া রইছিস কে? আর তরে তো ওই দিক দিয়ে আমার আমজনতা বাইরে পিটাইয়া দেশ সারা করবানে খুঁজতাছে।
হ হ আর কোষ না, ছাত্র জনতা আমারে পিটাইবেন নিগে আমারে দৌড়াইন দিছে, আমি দৌড়ে এনে বই রয়েছি, কোন রকম জান নিয়ে পলে রয়েছি। এই তো আর কিছুক্ষণের মধ্যে যাবো গা, আর মাত্র কয়েক ঘন্টা বাকি। ভাই পঁচিশ, অন্ধকার পড়লে আমি যাবো গা, তুই আমার একটু হেফাজত করে দে, সবাই আমার দৌড়াইবেন নিছে।
ভাই দুই হাজার চব্বিশ, তুই যে দেশে এত আকাম কাম করছস, তোরে যদি আমি সেভ করবার যাই দেশের মানুষ আড্ডি মাড্ডি ঘোরা কইরা দিব, দেশ সারা করাই দিব, তোর সাথে আমারও।
হ, দেশের মানুষের যে বাস দিছি আমার ধরা হারলে একবার ঘুরে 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 লাগবো। আমি চব্বিশে যে মানুষ মারছি এই জন্যই তো খালি ধাওয়া খাইবেন নিছি, আজকে এনে ধাওয়া খাই এনে পড়ে রয়েছি। যারা পয়সা রয়েছে তাকে আমি ভাগিয়ে দিছি। আমি এখন যাওয়ার পথে।
বাইশ দুই হাজার চব্বিশ তুই দেশটারে এত আকাম কাম করছোস, দেশটারে সর্বনাশ কইরা গেছোস, এখন তুই পালাইতেছোস, দেশটারে আবুল তাবুল বানাইয়ে, এখন তো সমস্ত দায়িত্ব আমার গাড়ি পড়বো। এখন আমি কেমনে সামলামু এরকম ধাক্কা, এরকম উল্টা পাল্টা দেশটারে কেমনে একা গুছামু? সমস্ত তো খেসার ওখানে আমার দেন রাখবো, সবকিছু দায়িত্ব না আমার গাড়ি পড়তেছে। আবার কেমনে কি করবো এখন বুঝতেছি না।
যা করছি যাই করছি সব তোর গাড়ি পড়বো, তোরই সামলাই তুইব। দুই হাজার পঁচিশ সাল তুই মনে করে রাখিস।
আমি কেমনে সামলা, আমি তো নতুন নতুন ঢুকতেছি, দেশে পরিচিত কিছুই বুঝতেছি না। আমারে কি সবাই সম্মান করব না আমারে গুণ দুনালি দিব কেরা জানে।
এই তো সন্ধ্যায় আইতাছে, আমার যাওয়ার সময় আইতাছে গা, এই যে পড়ায় আমি যাবো গা। দুই হাজার পঁচিশ তুই মনে রাখ, সম্পূর্ণ দায় বার কল তোর। আমি এই যে চললাম, ভালো থাকিস দুই হাজার পঁচিশ।
ভাই ভাই একটু একটু বয়, একটু কথা আছে আমার, একটু বয় ভাই। চলে যাওয়ার আগে আমার মাথায় একটু হাত দিয়ে দোয়া কইরা দে, যাতে তোর নাগাল আমিও যেন বাস না খাই, জনগণের কাছে ধুলাই না খাই, দোয়া কইরা দে।
দেখ, দুনিয়াতে কোনো কিছু স্থায়ী না, সবারই একদিন চলে যেতে হবে। আমারও যাওয়ার সময় হয়ে যাইতেছে, আমিও চলে যেতেছি। তোরে আমি দোয়া করে দিলাম, তুই আর আমার মতো অপকর্ম করিস না। আমি কিন্তু খুব বদনাম নিয়ে যাইতেছি। আমার আঘাতে অনেক মানুষ শহীদ হয়ে গেছে, অনেক নিরীহ মায়ের কুল খালি হয়ে গেছে। তুই আমার মাফ করে দিস, তা না হলে ওপরে যেও শান্তি পাবো না।
কে তুই বেশ, তুই এনে এখনো বয়ে রইছত?
ও দাও খেয়ে আমি এনে বই রইছি।
এলা নগে দেখি যে পঁচিশশো রইছে। ওই সব ধর শালারে মাই রাখা দাই।
ওই মারিস না মারিস না, তোর এটা বয় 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 বয়।
কিরা ভাই পঁচিশ, তোমরা থামাই লাগা।
আরে দুই হাজার চব্বিশ আমার কাছে মাপ চাইছে, ও ভালোই আছে গেছে গা। বিদায় টাইমে তোমরা আর মাফ কইরা দেও, যা করা তো করছে। আমি দুই হাজার পঁচিশ আর সমস্ত দায় আমার গাড়ি নিলাম, আমি এখন তো দেশটারে শান্তি করে রাখবো।
ভাই দেশের জনগণ, আমি মেলা ভুল কাম করছি, ভুলভাল কাম করছি, আমারে তোমরা মাফ করে দিবা। এই বিদায় টাইমে আমারে আর কোনো যাতনা দিও না। আমি এখন চলে যাচ্ছি, আল্লাহ হাফিজ। আর কোনো দিন তোমাদের সাথে দেখা হবে না।
ঠিক আছে, দুই হাজার চব্বিশ।